আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই একটি করে লাইক দিয়ে দিবেন প্লিজ। তো আজ আপনাদের মাঝে আমি কোনো রেসিপি নিয়ে আসলাম না, আজ আমি আপনাদেরকে দেখাবো একটি টিপস। তো শিং মাছ কীভাবে পরিষ্কার করতে হয় সেই টিপসটি আপনাদের সাথে আজ আমি শেয়ার করব এবং আপনাদেরকে দেখাবো। তো আমার এই টিপসটি আপনারা ফলো করবেন প্লিজ। তো এখানে আমি 1 কেজি শিং মাছ নিয়েছি বড় সাইজের। তো শিং মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি শিং মাছটিকে কেটে নিব। তো শিং মাছ সবাই খেতে খুবই পছন্দ করেন, কিন্তু কাটা পরিষ্কার করার ঝামেলায় অনেকেই খেতে চান না। তো খুব সহজেই আমি আজ আপনাদেরকে দেখাবো শিং মাছ পরিষ্কার করার নিয়ম। তো এই তো একটি তারের ছোপা দিয়ে আমি ভালো করে শিং মাছটিকে ঘষে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে শিং মাছটিকে ঘষে নিতেছি। তো সাদা ধপধপে করে ফেলবো এভাবে যে ঘষে নিলে। তো এই তো আমি একটি শিঙের মধ্যে পানি ছেড়ে তারের ছোপা দিয়ে ভালো করে শিং মাছটাকে ঘষে নিচ্ছি। তো অনেকে আবার পেঁপে পাতা দিয়েও শিং মাছকে পরিষ্কার করে, তো আজ আমি আপনাদেরকে এভাবে দেখালাম। তো এভাবে ট্রাই করে দেখবেন শিং মাছ সাদা ধপধপে হয়ে যাবে। তো এই তো আমার একটা করা শেষ। তো আমি ফির আরেকটাও দেখালাম। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে প্লিজ সবাই একটি করে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। আপনাদের একটি লাইকে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। তো এই তো আমি শিং মাছটাকে এটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখেন কোনো জায়গায় কালো কালো থাকে না, পুরো সাদা ধবধবে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পুরোই সাদা হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন এই টিপসটা ফলো করার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন কোনো জায়গায় কালো কালো নাই, পুরো সাদা হয়ে গেছে।
তো এই তো আমার শিং মাছগুলো ঘষা শেষ, দেখুন পুরো সাদা হয়ে গেছে। তো প্লিজ সবাই কমেন্ট করবেন আমার শিং মাছগুলো পরিষ্কার কেমন হয়েছে। তো আপনারা চাইলে এভাবে পরিষ্কার করে খেতে পারেন। কম সময়ের মধ্যে এভাবে শিং মাছ আপনারা পরিষ্কার করে খেতে পারেন। তো এই টিপসটা ফলো করবেন প্লিজ। আপনারা দেখবেন, সবাইকে দেখার সহযোগিতা করবেন প্লিজ, শেয়ার করে দিবেন। দেখুন এখানে আমি শিং মাছটি সবই পরিষ্কার করে নিয়েছি খুব কম সময়ে। তো আপনারা কম সময়ে এভাবে করতে পারেন যদি এই টিপসটা দেখেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আজ এখানে রেখে দেব, আল্লাহ হাফেজ।